সম্ভাব্য জনমত সমীক্ষা, তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ, বিজেপির প্রার্থী আশিস ঘোষ, কংগ্রেসের প্রার্থী কাবিরুল কাবিরুল উদ্দিন শেখ। কিন্তু এবার এই উপনির্বাচনে আলিফা আহমেদ তৃণমূলের যিনি প্রার্থী, তিনি তার বাবার জেতা আসনে, সেই আসনে তৃণমূল তাকে প্রার্থী করেছে। তবে সম্ভাব্য জনমত সমীক্ষা সাগরদিঘি মডেলে যদি ভোট হয় কিনা, তাহলে আলিফা আহমেদ তিনি অনেক ভোটের মার্জিনে কি পিছিয়ে থাকবেন? মুসলিম ভোট, সংখ্যালঘু ভোটের ওপর একটা ফ্যাক্টর হতে পারে সরাসরি কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে। ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। এবং সেখানে হিন্দুর ভোটের একটা কি একটা ফ্যাক্টর, সেখানে দশ শতাংশ হিন্দু ভোটের কতটার উপর নির্ভরশীল করবে। আলিফা আহমেদ যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সেই প্রার্থী তিনি আশাবাদী রাখছেন জয় হওয়ার জন্য। কিন্তু সাগরদিঘি মডেলে ভোট হলে এদিন বাম জোটের প্রার্থী কাবিরুল উদ্দিন শেখ তিনিও আশাবাদী রাখছেন। তবে কার্যত বিজেপি একটা ফ্যাক্টর হয়ে কি দাঁড়াতে পারে? অবশ্যই কিন্তু ভোটারদের ওপর পুরোপুরি নির্ভরশীল করবে। তাই আপনাদের সঙ্গে আমরা আজকের লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত হয়েছি। হ্যাঁ, বাস্তবে দু হাজার পঁচিশে যে একটা উপনির্বাচন পশ্চিমবঙ্গে, এছাড়াও কেরালাতে, কিন্তু এবার যদি আমরা দেখি রাজ্য রাজনীতির পরিসংখ্যান, এই সমীক্ষা ধারাবাহিকভাবে মানুষের জনস্বার্থে কি কাজ করেছে শাসক দল। তবে আলিফা আহমেদ তিনি কি ভোটে জয়লাভ করবেন? আসলে ভোটারদের উপর পুরোপুরি নির্ভরশীল হয়। তবে শাসক দলের পক্ষেই মানুষ একটা উপনির্বাচনে রায় দেয় বলে এমনটাই প্রতিক্রিয়া সামাজিক মাধ্যমে জানানো যাচ্ছে। তবে আজকে আমাদের লাইভে আসতে একটু দেরি হয়ে গেল দর্শক বন্ধুগণ, আপনাদের কাছে করজোড়ে ক্ষমা মার্জনা চাইতে বাধ্য হচ্ছি। দু হাজার ছাব্বিশের আগেই পশ্চিমবঙ্গে কি হতে পারে? তবে কারো তো পৌষ মাস, কারো তো সর্বনাশ, কিন্তু এবার ভারতীয় জনতা পার্টি বিজেপি তারাও কিন্তু ছাব্বিশে একটা বড় মাপের একটা স্বপ্ন দেখছে, যাতে সরকার বিজেপি এলে কতটা সুযোগ সুবিধা পাবে পশ্চিমবঙ্গের মানুষ, বাংলার মানুষ। তবে তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ তিনিও জানিয়েছেন যে তারা নাকি ভোটে জয়লাভ করতে চলেছে। দেখুন, ভোটারদের ওপর পুরোপুরি নির্ভরশীল করবে, আপনি আমি বলার কেউ নয়। অর্থাৎ তৃণমূলকে ভোট মানুষ যদি তাদেরকে ভালোবাসে তৃণমূলকে দিতে পারে, বিজেপিকে ভালোবাসলে বিজেপিকে, বা বাম কংগ্রেস জোটকে ভালোবাসলে তাদের জোটকে। কিন্তু বেশিরভাগ রাজ্যের যে দুর্নীতি, সেই দুর্নীতির আড়ালে লুকোচুরি খেলা, কারো তো পৌষ মাস, কারো তো সর্বনাশ। আর এই বিষয়টা নিয়েও কিন্তু রাজ্য রাজনীতির একটা সমহিমায় সেই ফ্যাক্টরটা কাজে লাগানোর চেষ্টা বা আপ্রাণ চেষ্টা, এবং সেটাই সেটাই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে কি বিবেচনা হতে পারে দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। কিন্তু রাজ্য রাজনীতির যে সমহিমা সেটাই কিন্তু এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যাচ্ছে। কেননা এই বিষয়বস্তুটা আলিফ আহমেদ তিনি পায়ে হেঁটে ডোর টু ডোর নির্বাচনীয় ভোট প্রচার শুরু করলেও অন্যদিকে যারা বিরোধী তারাও কিন্তু পিছিয়ে নেই, তারাও কিন্তু একেবারে জোর টেক্কা দিচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, দেখুন উপনির্বাচন অর্থাৎ পাঁচ পাঁচটি বছরে আপনি কি কাজ করলেন সেই হিসেবটা, খতিয়ানটা সাড়ে চার বছর এর খতিয়ানটা কিন্তু আপনাকে দিতে হবে। কে খতিয়ান দেবে? রাজ্যের শাসক দল, বিরোধীরা সেটাকে নিয়ে ইস্যুটা নিয়ে তুলে ধরতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। যা ছাব্বিশের আগেই একটা বড় ব্যবধান। তবে কাবির উদ্দিন এই কাবিল উদ্দিন শেখকে যখন কংগ্রেস প্রার্থী করে সেখানে বামেদের কিন্তু প্রার্থী নেই, বামেরা সমর্থন করেছে। আবার আমরা দেখতে পাচ্ছি যে বামেদের ভোট যদি বিজেপিতে কিছুটা পড়ে যায় তাহলে বিজেপির আশিস ঘোষ একটা ফাইট দিতে পারে। যেমন উত্তর মালদার খগেন মুর্মু সিপিএম এর নেতা ছিলেন, তিনি পরবর্তী বিজেপিতে গেলেন, তারপর তারপর দিনের পর দিন থেকে সিপিআইএম এর ভোট নিয়ে বরাবরকার তিনি একেবারে রাজ্যের রাজনীতিতেই চমক দিয়ে উঠেছিলেন। তবে এই চমক দু হাজার ছাব্বিশের আগেই পশ্চিমবঙ্গে কি হতে পারে, তাই আপনাদের সঙ্গে আমরা লাইভে এসে কিছুটা কথোপকথন কিছুটা প্রকাশিত করছি এবং যে যেখান থেকে আমাদের ফুটেজগুলো দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে রীতিমতো আপনারা জানাতে পারেন। তবে হ্যাঁ, রাজ্যের যে একটা সমীকরণ, রাজ্যের যে একটা সংকেত, সেই সংকেত কতটা স্পষ্ট হবে আর সেই স্পষ্ট বার্তায় ইঙ্গিতপূর্ণ বা তাৎপর্যপূর্ণভাবেই আপনাদের সঙ্গে আমরা লাইভে বেশ কয়েক মিনিট মতো লাইভ করব। কেননা এই সময়, এই কঠিন একটা সময় মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে কতটা এফেক্ট হতে পারে। তবে একদিকে বিজেপির কিন্তু সমবায় নির্বাচনে জয়লাভ হয়েছে গাইঘাটাতে এবং সেখানে তাদের গেরুয়া ঝড়, এবং সেই গেরুয়া ঝড় দেখেই রাজ্য রাজনীতি একটা চমক। কিন্তু এই উপনির্বাচনে কাদের চমক হতে পারে, কালীগঞ্জের মানুষজন কি বলছে, কালীগঞ্জের ভোটাররা কি বলছে, কোন পথে রায় দেয় সেটার উপরে নির্ভরশীল। তবে সবকিছু ঊর্ধ্বে নিয়ে বাসস্থান কার্যত কিন্তু মানুষের দরবারে কিন্তু পৌঁছে যাওয়ার একটা ইঙ্গিত। তবে সমীক্ষাতে বলছে দেখুন একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কঠিন লড়াই হতে পারে, শেষ পর্যন্ত বিরোধীরা কি টিকিয়ে থাকতে পারবে, এইটাই পর্যালোচনা। তো বিরোধী রাজনৈতিক দলের যে কোনো যদি কেউ যদি এমএলএ ভোটে জয়লাভ করে তাহলে পরের দিন থেকে তারা তৃণমূল হয়ে যাবে। এটা একটা আশ্চর্যজনক। যেমন বাইরন বিশ্বাস সাগরদিঘিতে তিনি জয়লাভ করার পর থেকে তিনি তৃণমূল হয়ে গেলেন। তিনি কি বললেন, তিনি কোনো কাজ করতে পারছিলেন না, এটা একটা ভাওতা বা ফলসিং কথা। কিন্তু এবার দু হাজার ছাব্বিশের আগেই আলিফা আহমেদকে প্রার্থী করেছে রাজ্যের শাসক দল তৃণমূল, বিজেপি প্রার্থী করেছে আশিস ঘোষকে। তবে এবার কিন্তু ফাইট কিন্তু ত্রিমুখী, কংগ্রেস জোটের প্রার্থী হয়েছে সরাসরি কাবিল উদ্দিন শেখ। তবে এই বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতিতে একটা নতুন চমক, বলে না, ভোর হলো দোর খোলো খোকমণি উঠোরে, আগামী উনিশ তারিখে বিধানসভার উপনির্বাচন কালীগঞ্জের মানুষ দেখো রে। কেন্দ্রীয় বাহিনী কড়া নিরাপত্তা দিয়ে ভোট হবে বলে আশ্বাস দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের মায়ের কোল যাতে খালি না হয়, এটাই আমরা করজোড়ে ভোটারদের কাছে অনুরোধ করব। আপনি ভোট দেওয়া দিতে যাওয়ার আগে আপনার বিবেকটা প্রশ্ন করবেন যে কোন দলকে ভোট দেব। আমরা কাউকে ভোট দেওয়ার জন্য বলছি না, তবে আপনার বেকার যুবকরা কোন কাজে লিপ্ত থাকে, কোন সরকার দিয়েছে, সেটাই আগে একটা বিবেচনা করা উচিত বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে আপনাদের সঙ্গে যখন আমরা লাইভে এসেছি, কিছুটা বোঝানোর চেষ্টা করবেন। দু হাজার ছাব্বিশের আগেই যে একটা ব্যবধান, সেই ছাব্বিশের আগেই যে ব্যবধান এবং সেটাই নিয়ে কার্যত রাজনৈতিক মহলে সেটা এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যেতে পারে। তো পশ্চিমবঙ্গের মানুষ খেটে খাওয়া মেহনতি ঘরের মানুষ বলাই যেতে পারে, তারা কিন্তু পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে পাড়ি দিয়ে নিজের রাজ্যে কাজ নেই, রুটি রোজগার নেই, সবকিছু হারিয়ে ফেলে সরকারের যে দুর্নীতি সেই ধামাচাপা কিন্তু বিরোধীরা তুলে ধরার চেষ্টা করছে। তো এইবার উপনির্বাচনে ফের কিন্তু অনুব্রত মণ্ডলের যে একটা গলার কণ্ঠস্বর বলছে পুলিশ, একটা তারা যেভাবে লা মানে গালি গালাজ খেললো তা একেবারে কদর্য ভাষায়, সেটাই তাদের কিন্তু বিবেকে প্রশ্ন নেই। এই উপনির্বাচনে শাসক দলকে খুশি করতে মরিয়া শাসক দলের প্রশাসন, এমনটাই প্রতিক্রিয়া শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় দর্শক বন্ধুগণ। তো আপনারা প্রত্যেকেই অবগত, প্রত্যেকেই জানেন যে রাজ্য রাজনীতির যে সমীকরণ বা রাজ্য রাজনীতির যে একটা প্রয়াস, সেটাই একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা, সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে লাইভে এসে আপনাদের সঙ্গে কথোপকথন আমরা তুলে ধরার চেষ্টা করেছি, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন আমরা কোন বিষয়টা নিয়ে কথা বলছি, পশ্চিমবঙ্গের মানুষজন কি বলছে সেটার উপরে নির্ভরশীল। তবে একটা বিষয় রয়েছে, কারো তো ঊর্ধ্বে কারো তো দ্বিতীয় যুদ্ধে, তাই না? এই বিষয়বস্তুগুলো কালীগঞ্জের মানুষ, কালীগঞ্জের মানুষ খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা একটা চেষ্টা করতে পারে যে কোন দলকে ক্ষমতায় নিয়ে আসবে ছাব্বিশের আগে। কিন্তু এবার পঁচিশে যে উপনির্বাচন, সেই উপনির্বাচনটা একেবারে টেক্কা দেওয়ার রাজ্যের শাসক দলের কতটা কতটা রাজনৈতিক ক্ষয়ক্ষিত মানে ক্ষয় হতে পারে সেটার উপর একটা নির্ভরশীল করে আনুমানিকভাবে তারা তুলে ধরার চেষ্টা করে। কিন্তু পশ্চিমবঙ্গে কালীগঞ্জে আলিফা আহমেদকে যখন প্রার্থী করলো রাজ্যের শাসক দল তৃণমূল, তখন সাগরদিঘি মডেলে ভোট হবে বলে এমনটাই প্রতিক্রিয়া জানিয়েছেন। তবে রাজ্য রাজনীতির সমহিমায় দর্শক বন্ধুগণ, একেবারে স্পষ্টভাবে সেই স্পষ্ট বার্তা বা ইঙ্গিতপূর্ণ বা তাৎপর্যপূর্ণভাবে সেটাই নিয়ে আমরা আজকের পরিচর্যা হিসেবে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের হালচাল অবস্থা কি হতে পারে, তাই না? এই অবস্থায় এই অবস্থায় ধার্য পরিচর্যা সমান সমান অধিকার বলা যেতে পারে। তাই আপনাদের সঙ্গে আমরা লাইভে এসেছি এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথোপকথন বলতে এসেছি। দু হাজার ছাব্বিশের আগেই পশ্চিমবঙ্গের প্রত্যাবর্তন না পরিবর্তন একেবারে স্পষ্ট হচ্ছে। আর এই স্পষ্ট বার্তাই বা ইঙ্গিত বা তাৎপর্যপূর্ণভাবে সেটা এক প্রকার হাওয়া নিশ্চিন্তে দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দু হাজার ছাব্বিশেই জোট প্রার্থী কি এগিয়ে থাকবে না বিজেপি এগিয়ে থাকবে না রাজ্যের শাসক দল তৃণমূল এগিয়ে থাকবে, তো স্পষ্টভাবে সেটাই নিয়ে রাজ্য রাজনীতির একটা সমহিমা, রাজ্য রাজনীতির যে একটা অংশপাত, সেটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে আজকে আমরা সরাসরি লাইভে এসেছি। আলিফা আহমেদ তৃণমূলের প্রার্থী, তার সর্বপ্রথম যখন রাজ্যের শাসক দল প্রার্থী তার নাম ঘোষণা করলো এবং আগামী দিন তাদের প্রতিজ্ঞা কি হতে পারে, তাদের প্রতিফলন কি হতে পারে, এই সব কিছু ঊর্ধ্বে নিয়েই তো আজকের লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সঙ্গেই তো আমরা প্রতিবেদনটি Sobuj banga news তুলে ধরেছি, তাই না? এই বিষয়বস্তুটা আজ না হলে কাল শাসক দলের পক্ষপাতী হিসেবে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যাচ্ছে, তাই তো? যে যেখান থেকে আমাদের ফুটেজটা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো অবশ্যই যে রাজনৈতিক যে সমীকরণ বা সেটাই নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে পরিচর্যা হচ্ছে পশ্চিমবঙ্গে। তাই পশ্চিমবঙ্গের মানচিত্র এই যে একেবারে আহ একটা সমাজের কথা আছে, কারো তো পৌষ মাস কারো তো সর্বনাশ, কিন্তু মরা গাছে জল দিয়ে আর কোনো লাভ হবে না, এমনটাই প্রতিক্রিয়া। তবে বিজেপির প্রার্থীও প্রচার তুঙ্গে শুরু করেছে কংগ্রেস এবং রাজ্যের শাসক দল তৃণমূল। কিন্তু এবার স্পষ্ট বার্তা বা ইঙ্গিত বা তাৎপর্যপূর্ণভাবে ভূমিকা এবং সেটাই নিয়ে রাজ্য রাজনীতির ময়দানটা একেবারে ঝাঁকানাকা হতে পারে বলে খবরের ইঙ্গিত আপনাদের সঙ্গে আমরা লাইভে কিছুটা কথোপকথন প্রকাশ্যে তুলে ধরার চেষ্টা করেছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, একটা কথাই রয়েছে, যে মানুষের উন্নয়ন করতে পারবে সেই সাধারণ মানুষ কাজের সঙ্গে লিপ্ত থাকবে, একেবারে স্পষ্ট। এবং সেই স্পষ্ট বার্তা বা ইঙ্গিতপূর্ণ বা তাৎপর্যপূর্ণ বা সেটাই নিয়ে রাজ্য রাজনীতির একটা সমহিমা ছিল, তাই না? এই সমহিমা পশ্চিমবঙ্গের মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, তো স্পষ্টভাবে সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে আলোচনায় আপনাদের সঙ্গে মুখরিত হয়েছে। আর গদর্য মানে গদর্য থেকে কার্যত্ব, মানে সেই রাজত্বই কদর্য ভাষা যে আক্রমণ করেছিলেন অনুব্রত মণ্ডল, সেই অনুব্রত মণ্ডলের অবস্থাই বা কি হতে পারে? রাজ্য রাজনীতির ময়দানটা একেবারে স্পষ্ট। আর এবং সেই রাজ্যের পরিস্থিতি বা রাজ্যের যে দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও সেটাই এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গে এবার মান সম্মান ইজ্জত সব হারিয়ে ফেলেছে প্রশাসন। যে রাজ্যের শাসক দল বলতো এক কূলে নদী দুই কূলে বাঁধ, এবার নিজের মান সম্মানটুকু রক্ষা করতে না পারায় ব্যর্থতা প্রশাসন, এমনটাই বলছে বিরোধী রাজনৈতিক দলগুলো। তাই পশ্চিমবঙ্গে হালচালের অবস্থা কি দেখুন, তো স্পষ্ট বার্তা বা ইঙ্গিতপূর্ণ বা তাৎপর্যপূর্ণ সেটাই নিয়ে রাজ্য রাজনীতির একটা অংশপাত বা একটা সমহিমায় সেটাই নিয়ে আমরা বারবার করে অতীত বর্তমানের কথা তুলে ধরার চেষ্টা করেছি। তো স্পষ্টভাবে সেটাই নিয়ে রাজ্য রাজনীতির যে একটা আঙিনায় বা সম্ভাব্য এই সমীক্ষা কালিগঞ্জ, নদিয়া জেলার কালীগঞ্জে একটা প্রভাব পড়বে। তো সেই প্রভাবের ভিত্তিতে মূল্যায়ন, তথ্য বিশ্লেষণ বা বিভিন্ন দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও সেটাই এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে যে যেখান থেকে দেখছেন আমাদের ফুটেজটা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের আগে যে উপনির্বাচন, সেই উপনির্বাচনটা এবার স্পষ্ট বার্তায় বা ইঙ্গিতপূর্ণভাবে দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে এবার যদি খুবই সচেতনমূলক যদি মানুষের কথা উদ্দীপনায় আকর্ষণীয় প্রভাব বাড়ে তাহলে দেখা যেতে পারে সেই সব আসনেও কিন্তু বিরোধী বনাম শাসক রাজনৈতিক দলের যে একটা চর্চা, সে বাস্তবে কিন্তু এক প্রকার পশ্চিমবঙ্গে উপনির্বাচন নিয়েও একটা কণ্ঠস্বর, সেই উপনির্বাচনে মানুষের রায় বা জনগণের গর্জনে তা কিন্তু স্পষ্ট হতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। তো আলিফা আহমেদ তৃণমূলের প্রার্থী, তিনি সম্ভবত তার রাজনৈতিক ভূমিকা হিসেবে কতটা স্পষ্ট হতে পারে, তাই না? এই বিষয়বস্তুগুলো আলিফা আহমেদ তাদের জিতা আসনটা ধরে রাখতে মরিয়া আপ্রাণ চেষ্টা, প্রতিটি রাজনৈতিক দল দেখুন আপ্রাণ চেষ্টা, এবং শেষমেশ বা শেষ পর্যন্ত সেটাই নিয়ে একটা রাজনৈতিক যে একটা আকর্ষণীয় প্রভাব, সেটাই নিয়ে বিস্তারিতভাবে আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন দর্শক বন্ধুগণ। আজকে সরাসরি সরাসরি পশ্চিমবঙ্গে কি হালচাল হচ্ছে দেখতে পাচ্ছ।
তো এবার কিন্তু রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে আপনাদের সঙ্গে আমরা লাইভে এসেছি এবং সম্ভাব্য এই সমীক্ষাগুলি তুলে ধরার চেষ্টা করেছি। তবে যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন দর্শক বন্ধুগণ। এবং দু হাজার ছাব্বিশের আগে যে পঁচিশে উপনির্বাচন, সেই উপনির্বাচনকে সামনে রেখেই সেটা একটা আকর্ষণীয় প্রভাব দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই উপনির্বাচনে তো স্পষ্টভাবে সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতেই পশ্চিমবঙ্গে তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ নদিয়া জেলার কালীগঞ্জে, এই উপনির্বাচন কংগ্রেসের প্রার্থী কাবিরুল উদ্দিন শেখ, বিজেপির প্রার্থী আশিস ঘোষ। কিন্তু বিজেপি কেন হিন্দু প্রার্থী দাঁড় করালো? এদের দুইজনের মধ্যে এক সাইড হতে পারে। দেখুন, একটা এফেক্ট, একটা ফ্যাক্টর, সেটা পরে সেটা পাশাপাশি। হ্যাঁ, এই বিষয়বস্তুগুলো নিয়েই তো রাজ্য রাজনীতিতে একটা আলোচনা বা রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটাই নিয়ে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। আপনাদের সঙ্গে আমরা অনেকক্ষণ ধৈর্য সহকারে লাইভে এসে কিছুটা কথোপকথন বলেছি এবং সেই বিষয়টা তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে দেখার একটা বিষয় বা রণকৌশল বা সেই রণকৌশলে একটা ফাঁদ নেওয়ার একটা আগ্রহ বা জনতার দরবার, সেটাই নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি দর্শক বন্ধুগণ। তাই ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন পশ্চিমবঙ্গে কি হতে পারে আগামী দিন এই উপনির্বাচন। সেই উপনির্বাচনে স্পষ্টভাবে দু হাজার ছাব্বিশের আগেই ভাগ্য নির্ধারণের পরীক্ষা মান বা চলচ্চিত্র মান সেটাই নিয়ে স্পষ্ট হয়েছে, তাই না? তো অনেক রাত হয়েছে দর্শক বন্ধুগণ, এগারোটা বেজে গেল। আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে কোন দল ক্ষমতায় ফিরবে সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে একটা ঝড় বলা যেতে পারে, একটা তুফান ঝড় বলা যেতে পারে। আর সেই তুফান ঝড়ের মাঝেই বিরোধীরা কি দাপট দেখাতে পারবে দর্শক বন্ধুগণ? না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো স্পষ্টভাবে সেটাই নিয়ে রাজ্য রাজনীতির একটা সমীকরণ, রাজ্য রাজনীতির একটা পরিস্থিতি সেটাই নিয়ে আমরা একটা আলোচনা করেছি যে আলিফা আহমেদ তিনি তৃণমূলের প্রার্থী, সাগরদিঘি মডেলে ভোট হলে হারবে এটাও নিশ্চিত। তো স্পষ্ট বার্তা বা ইঙ্গিত বা তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবেও দেখা যেতে পারে। এক ইঞ্চি জমি ছেড়ে কথা বলছে না কোনো রাজনৈতিক দল, তবে স্পষ্টভাবে সেটাই এখন দোরগোড়ায় ঘুরপাক খাওয়ায় স্পষ্ট যে মাজা মজবুত বা সক্রিয় ভূমিকা, তো স্পষ্টভাবে সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে আলোচনায় তাই আপনাদের সঙ্গে লাইভে এসে আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।